রথযাত্রার মেলায় ধর্মনগরের রাজপথ আনন্দের লহরী বইছে। রথযাত্রায় পূর্ণ লগ্নে সারা পৃথিবীর যেখানে সনাতন ধর্মের হিন্দু সমাজ আছে, সকলেই জগন্নাথ দেবকে নিয়ে উৎসবে আনন্দে মেতে উঠেছে। সারা পৃথিবীতে একই বার্তা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রভু শ্রী জগন্নাথের কাছে প্রার্থনা করি, হে প্রভু, সারা পৃথিবীতে তুমি শান্তির বাতাবরণ সৃষ্টি করে দাও। যেখানে যুদ্ধের দামামা চলছে, সেখানে তুমি যুদ্ধ স্তব্ধ করে শান্তির বাড়ি সিঞ্চন করো। পাশাপাশি জগন্নাথ ঠাকুরের কাছে প্রার্থনা, কোনো রকম দুর্ঘটনার শিকার যেন কোনো অঞ্চলের কোনো মানুষ যেন দুর্ঘটনাগ্রস্ত না হয়ে পড়েন, সবাই যেন সুখে থাকেন, শান্তিতে থাকেন, স্বস্তিতে থাকেন। প্রভু জগন্নাথের কাছে আমাদের প্রার্থনা যে সারা পৃথিবীতে সনাতন ধর্মের উপরে যে নেগেটিভ মানসিকতা আসছে, তাকে তুমি দূর করে দাও। হিন্দু ধর্ম, সনাতন ধর্ম সমস্ত ধর্মের প্রতি সহনশীল। তাই প্রভু জগন্নাথ বলুন, তেত্রিশ কোটি দেবতা বলুন, সবাই আমরা এই পৃথিবীতে সনাতন ধর্মের জয় গান গাই, সনাতন ধর্মের জয় গান গাই। জয় জগন্নাথ, জয় প্রভু জগন্নাথ।